হাই বন্ধুরা, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য যারা আগামী এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ বা ফর্ম ফিল আপ করছো বা বিভিন্ন ধরনের তোমাদের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। তো তোমাদের অনেকের কমেন্ট পাচ্ছি যে এক্সাম কোন ভাষায় হবে, যদি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করি তাহলে পরীক্ষা কি বাংলা দিতে পারবো কি না, এক্সাম সেন্টার কোথায় পড়বে, কোন আরআরবিতে অ্যাপ্লাই করবে বা একাধিক আরআরবিতে অ্যাপ্লাই করতে পারবে কি না, এবং তার সাথে সাথে আরও বিভিন্ন কোয়ারিজ। তো চলো একটা একটা করে আমরা প্রশ্নগুলো উত্তর খোঁজার চেষ্টা করি। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমার বাড়ি কলকাতায় বা আমার বাড়ি বর্ধমান বা মালদাতে, আমি যদি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করি তাহলে কি আমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবো নাকি আমাকে অন্য ভাষায় পরীক্ষা দিতে হবে? তো তোমাদের ক্লিয়ার করে বলি, অল ইন্ডিয়ার তুমি যে কোনো আরআরবিতে অ্যাপ্লাই করো না কেন, তুমি যদি চাও বাংলা ভাষায় পরীক্ষা দিতে তুমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। তুমি চাইলে ইংলিশ, তুমি চাইলে হিন্দি, তুমি চাইলে উর্দু, অর্থাৎ যে কোনো ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে যেগুলো এখানে আমাদের সংবিধানে স্বীকৃত রয়েছে। অর্থাৎ শুধু পশ্চিমবঙ্গের আরআরবিতে অ্যাপ্লাই করলেই বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে এরকম কোনো ব্যাপার নয়। তুমি ব্যাঙ্গালোরের আরআরবিতে অ্যাপ্লাই করেও বাংলা ভাষায় কিংবা চেন্নাই অ্যাপ্লাই করেও বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। এবং একইভাবে একজন চেন্নাইয়ের স্টুডেন্ট সে যদি কলকাতায় অ্যাপ্লাই করে, সে হিন্দি ভাষায় বা সে যে কোনো ভাষায়, তার যেটা ভাষা সেই ভাষায় সে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ অল ইন্ডিয়ার যে কোনো আরআরবিতে তুমি অ্যাপ্লাই করো, যে কোনো ভাষাতেই তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং যে কোনো ভাষাতেই তুমি পরীক্ষা দিতে পারবে। এই হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন যে যদি আমি চেন্নাইয়ে অ্যাপ্লাই করি তাহলে আমি আমার কি পোস্টিং চেন্নাইয়ে হবে বা আমার কি ভাষা নিয়ে কোনো অসুবিধা হবে? দেখো, চেন্নাইয়ে অ্যাপ্লাই করলে তোমার পোস্টিং চেন্নাই বা তার আশেপাশেই হবে এবং ভাষা নিয়ে সমস্যা, চাকরি পাওয়ার পরে ভাষা নিয়ে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, কিছু তো সমস্যা হতেই পারে, সেটা তুমি কাজ করতে করতে সেটা ঠিক হয়ে যাবে। তুমি যদি চেন্নাইয়ে গিয়ে তোমার পোস্টিং হয়, তোমাকে তো সেখানকার মানে ভাষা জানতেই হবে এরকম কোনো ব্যাপার না, তুমি চাকরি পাওয়ার পরে ধীরে ধীরে সেগুলো শিখে নিতে পারবে, সেটা বড় ব্যাপার না। তবে তুমি যেখানেই অ্যাপ্লাই করো তুমি তোমার ভাষাতে পরীক্ষা দিতে পারবে। এবং আরেকটা প্রশ্ন, যদি আমি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করি বা যদি আমি চেন্নাই অ্যাপ্লাই করি বা আমি গুয়াহাটিতে অ্যাপ্লাই করি, আমার পরীক্ষা কি চেন্নাই বা গুয়াহাটিতে গিয়ে পড়বে? দেখো, এই যে পরীক্ষার সেন্টার সেটা কিন্তু আগের থেকে বলা যায় না। নর্মালি আগের বছর যেটা হয়েছে, মানে আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম যেটা হয়েছে, সিবিটি ওয়ান যে পরীক্ষাটা সেটা বাড়ির আশেপাশে হতো, অর্থাৎ যে যে কলকাতা তার কলকাতাতে পরীক্ষা হতো, যে শিলিগুড়ির আশেপাশে তার শিলিগুড়িতে হতো। কিন্তু সিবিটি টু পরীক্ষাটা বাইরে হতো, সেটা বাইরে যে কোনো জায়গায় হতে পারে। তো ধরো এবার কোনটা হবে, এমন হতে পারে যে তুমি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করে তোমার সিবিটি ওয়ানটা ব্যাঙ্গালোরে, সিবিটি টুটা ব্যাঙ্গালোরে হলো। কিন্তু নর্মালি গতবারে যদি আমরা বিষয়টা দেখি তাহলে তুমি যেখানকারই হও না কেন তোমার সিবিটি পরীক্ষাটা তোমার আশেপাশে যে সেন্টার সেখানে হওয়ার কথা এবং সিবিটি টুটা বাইরে। বাইরে বলতে ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে হবে এরকম কোনো ব্যাপার না। এক একটা আরআরবি পরীক্ষাটা কন্ডাক্ট করে, ধরো আরআরবি মালদা তার পরীক্ষাগুলো কন্ডাক্ট করছে বিহারে, তো বিহারে একটা নির্দিষ্ট জায়গাতে, বা আরআরবি কলকাতা তার পরীক্ষাগুলো ঝাড়খণ্ডে একটা সেন্টারে করছে। তো এক একটা আরআরবি এক এক জায়গায় সেই পরীক্ষাগুলো কন্ডাক্ট করে থাকে। তো কোন আরআরবি কোথায় করবে সেটা আগের থেকে বলা যায় না, তবে হ্যাঁ সিবিটি টুটা বাইরে পড়বে এবং পড়ে। আর তুমি যদি চেন্নাইয়ে অ্যাপ্লাই করো তাহলে তোমার নিশ্চয়ই তুমি জানো যে তোমার পোস্টিং চেন্নাই হবে। তুমি যদি চেন্নাইয়ে চাকরি করতে রাজি থাকো বা সিদ্ধান্ত নিয়ে থাকো তাহলে তোমার পরীক্ষা চেন্নাই বা ব্যাঙ্গালোর যেখানেই হোক আশা করি সেখানে দিতে যেতে তোমার অসুবিধা হবে না, কারণ কি তুমি তো আগের থেকে ডিটারমাইন যে তুমি চেন্নাই পোস্টিং পাবে, চেন্নাই জবটা নেবে, তাহলে তোমার পরীক্ষা চেন্নাই হোক বা আন্দামান সেটা নিয়ে ভাবার কিন্তু কোনো অবকাশ থাকে না। তো নর্মালি সিবিটি ওয়ানটা বাড়ির কাছেই হতে পারে, সিবিটি টুটা বাড়ির দূরেও হবে। এবং তবে এবার দুটোই সিবিটি ওয়ান সিবিটি টু দুটোই বাইরে হতে পারে, তো এটা আগের থেকে বলা যায় না, তবে আশা করি সিবিটি ওয়ানটা বাড়ির কাছেই হবে এবং সিবিটি টুটা দূরে হতে পারে। এবং তার জন্য তোমরা প্রস্তুত থাকো, যদি তোমরা চাকরি পেতে চাও তাহলে তোমাদের দূরে গিয়ে পরীক্ষা দিতে হবে। এবং তারপরে আসে আরেকটা প্রশ্ন যে আমি আরআরবি কলকাতাতে অ্যাপ্লাই করবো, আরআরবি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করবো, দুটোতে কি অ্যাপ্লাই করা যাবে? একটা সিএন নাম্বার বা একটা নোটিফিকেশনে এগেনস্টে দুটো অ্যাপ্লাই কিন্তু করতে পারবে না। ধরো তোমরা গ্র্যাজুয়েট লেভেলের জন্য অ্যাপ্লাই করবে, আরআরবি কলকাতা এবং আরআরবি ব্যাঙ্গালোর দুটোতেই যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার ক্যান্ডিডেট ক্যান্সেল হয়ে যাবে। তো বারবার বলা রয়েছে যে তুমি একটা আরআরবিতে অ্যাপ্লাই করবে। তুমি যদি ভাবো যে আমি দুটো আলাদা আলাদা আরআরবিতে অ্যাপ্লাই করবো, কেউ তো জানতে পারবে না। তোমাকে এখানে আধার নাম্বার থেকে শুরু করে তোমার সমস্ত ডকুমেন্টস এখানে শেয়ার করতে হবে, তো এটা কিন্তু ধরা পড়ে যাবে। তো তোমাকে একটা আরআরবিতে অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি আরআরবি কলকাতা করো কলকাতা, আরআরবি গুয়াহাটি করলে গুয়াহাটি, ব্যাঙ্গালোর করলে ব্যাঙ্গালোর। তবে তুমি যদি মনে করো যে না, এবার যেহেতু দুটো নোটিফিকেশন বেরিয়েছে, মানে আগের বার একটাই ছিল গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট, এবার দুটো বেরিয়েছে, তোমার মনে হলো যে আমি গ্র্যাজুয়েট লেভেলে যেটা সেটার জন্য আমি আরআরবি কলকাতাতে অ্যাপ্লাই করবো এবং আন্ডার গ্র্যাজুয়েট সেটার জন্য আমি ব্যাঙ্গালোরে অ্যাপ্লাই করবো, সেটা কিন্তু তোমরা করতে পারবে। যেহেতু দুটো নোটিফিকেশান আলাদা আলাদা, তো দুটো নোটিফিকেশান এগেনস্টে তোমরা দুটো অ্যাপ্লাই করবে এবং সেটা দুটো আরআরবি হতেই পারে, সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। তুমি ভাবলে তুমি আরআরবি কলকাতাতে লেভেল ফাইভ লেভেল সিক্সের জন্য অ্যাপ্লাই করলে, কিন্তু লেভেল টু এবং লেভেল থ্রির জন্য যেটা আন্ডার গ্র্যাজুয়েট সেটা তুমি আরআরবি চেন্নাইতে বা আরআরবি তিরুবনন্তপুরমে করলে সেটা কিন্তু করতে পারবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটা নোটিফিকেশনের এগেনস্টে দুটো আরআরবিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এটা যদি করে থাকো তাহলে কিন্তু তোমার ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে। এই জন্য সাবধান থাকবে, দুটো নোটিফিকেশনের জন্য দুটো ফর্ম ফিল আপ হবে এবং সেটা দুটো আলাদা আলাদা জায়গায়। এবার যেহেতু দুটো আলাদা আলাদা নোটিফিকেশন বেরিয়েছে, তো এবার দুটো আলাদা আলাদা পরীক্ষা হবে। আগে সিবিটি ওয়ান একটাই হতো লেভেল টু থেকে লেভেল সিক্সের জন্য, কিন্তু এবার দুটো হবে, লেভেল টু এবং থ্রির জন্য একটা এবং লেভেল ফোর ফাইভ সিক্সের জন্য আরেকটা। তো তোমাদের আলাদা আলাদা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই, প্রিপারেশন কিন্তু একটাই হবে, শুধু সিবিটি টু মানে সিবিটি ওয়ান দুটো হবে, একটা গ্র্যাজুয়েট লেভেলে এবং একটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের। তো এই কয়েকটা তোমাদের প্রশ্ন ছিল যে কোন ভাষায় দিতে পারবে, কোথায় এক্সাম সেন্টার পড়বে এবং তার সাথে সাথে তোমরা একটা আরআরবি না বিভিন্ন আরআরবিতে অ্যাপ্লাই করতে পারবে। আরও বেশ কিছু তোমাদের প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও বানিয়ে দেবো। এখন আরেকটা জিনিস বলে রাখি, অনেকের প্রশ্ন যে এক্সাম কবে হতে পারে। দেখো, আমি সেই এক দেড় বছর আগের থেকে আমি ভিডিওগুলো বানাচ্ছি এনটিপিসি রিলেটেড। আমি তোমাদের তখনই বলেছিলাম যে এনটিপিসি আবার আসতে চলেছে, আবার বেরোবে। তো তখনই বলেছিলাম যে এখন ফর্ম ফিল আপ হচ্ছে, এরপরে মোটামুটি চার পাঁচ মাস মিনিমাম লেগে যাবে। কারণ কি কত কোটি ফর্ম ফিল আপ হবে, আগের বার তো দেড় কোটির মতো ছিল, এবার হয়তো দু কোটি পার হয়ে যাবে। ফর্ম ফিল আপ হবে, এজেন্সিকে দেওয়া হবে দায়িত্ব, তারপরে সব কিছু অ্যারেঞ্জ করা হবে, সময় লাগবে। তবে ধরে রাখতে পারো মিনিমাম চার থেকে আরও পাঁচ মাস সময় লাগবে এই পরীক্ষাটা হতে। তো এই যে সময়টা আছে, এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এখনও যারা প্রিপারেশনের মধ্যে আছো বা শুরু করছো, তারা ভালো মতো প্রিপারেশন নাও। অনেকের প্রশ্ন, দাদা এখন শুরু করছি, এখন কি হবে? দেখো, যে একদম জিরো তার জন্য খুবই ডিফিকাল্ট। আমি বলবো না অসম্ভব, কিন্তু খুবই ডিফিকাল্ট এই আগামী পাঁচ ছ মাসের মধ্যে সমস্ত কিছু কভার করা। কিন্তু যারা প্রিপারেশনের মধ্যে আছো তারা নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করো, কারণ কি এবার কিন্তু কম্পিটিশন খুব হাই লেভেল যাবে। আগামী দিনে যত দিন যাবে কম্পিটিশন বাড়তে থাকবে। তোমরা আরও ভালো মতো প্রিপারেশন নাও, নিজেকে ইমপ্রুভ করো। ফর্ম ফিল আপ হয়ে হয়ে গেলেই তোমরা পড়াশোনাটার মধ্যে মনোনিবেশ করো, কারণ কি এই সুযোগ কিন্তু বারবার আসবে না। আর আমি বারবার বলি, রেলে বাঙালিদের আরও আসা প্রয়োজন, কেন কি নন বেঙ্গলিদের মধ্যে রেল নিয়ে যতটা ক্রেজ, বাঙালিদের মধ্যে সেই ক্রেজটা নেই। তো এই ক্রেজটা আসা দরকার, রেলে আরও প্রচুর পরিমাণে বাঙালি আসা দরকার সেন্ট্রাল গভর্নমেন্টে। তো এই জন্যই আমার এই প্রয়াস যে তোমাদের যাতে সঠিক গাইডেন্স দিতে পারি। আর একটা জিনিস বলবো যে নিজে তোমরা চাকরি প্রার্থী, তোমরা আগামী দিনে চাকরি পাবে, তো নিজে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবে। আজকালকার কিন্তু দিনে মিসগাইড করার জন্য প্রচুর ধরনের অনেকেই আছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে অনেক মিসগাইড করে থাকে, আমি দেখেছি। তো আমি তোমাদের যে বলছি সেটাই যে সত্যি তা নয়, বা সেটাই যে মেনে নেবে তা নয়। তোমরা নিজেদের বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করবে। আমি জাস্ট তোমাদের ইনফরমেশন দিয়ে গাইড করার চেষ্টা করছি, বাকি ডিসিশন কিন্তু তোমাদের নিতে হবে। তো নিজেরা ডিসিশন নাও, ভালো মতো প্রিপারেশন নাও, পড়াশোনা করো। আর তোমাদের যা কোয়ারি সেগুলো নিয়ে আগামী দিনে আরও ভিডিও আসতে চলেছে। পড়তে থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।